Hey guys, welcome back to my live. তো চলে এলাম আবারও সরাসরি দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ চিত্র, এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত কিন্তু এই মুহূর্তে শান্ত রয়েছে। ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকত উঠছে, তারই সরাসরি লাইভ চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অবশ্যই লাইভ একটি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো আমাদের 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেকদিনের এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টুডে এক্সক্লুসিভ লাইভ আপডেট দীঘা মোহনা সি বিচ, ওরই লাইভ চিত্র আপনার সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি। যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করো। Today Digha Mohana sea beach exclusive live update. Sangeeta blogger, hi. সমুদ্র সৈকতে কিন্তু ধীরে ধীরে জল বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সমুদ্র সৈকতে কিন্তু ধীরে ধীরে জোয়ার হচ্ছে। আজ হয়তো ভাটা হতে দেরি হবে বলে আমার মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন, তারই সরাসরি লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি। যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করে দাও। আমি একা আছি, আমি একা আছি, কেউ নেই আর। তার সরাসরি লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি। মুহূর্তের এক্সক্লুসিভ লাইভ আপডেট দীঘা মোহনা সি বিচে। সমুদ্র সৈকত এই মুহূর্তে এতটা উত্তপ্ত নেই যেভাবে অন্যান্য সময় উত্তপ্ত থাকে। এই মুহূর্তে তেমন একটা সমুদ্র সৈকত উত্তপ্ত নেই। তারই সরাসরি লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি লাইভে একটু করে লাইক করে দাও।
দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ চিত্র আপনার সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি। সমুদ্র সৈকত ধীরে ধীরে কিন্তু উত্তপ্ত হচ্ছে এবং পর্যটকের সংখ্যা খুবই কম এই মুহূর্তে। তারই সরাসরি লাইভ চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। পর্যটক তেমন একটা নেই, হয়তো সকালবেলা পর্যটকে পরিপূর্ণ ছিল এবং এই মুহূর্তে কিন্তু পর্যটকের সংখ্যা খুবই কম। তার আপনারা দেখতেই পাচ্ছেন যে পর্যটক কতটা রয়েছে এই মুহূর্তে। পর্যটক তেমন একটা নেই, অন্যান্য দিন যেভাবে পর্যটকের পরিপূর্ণ থাকে এই মুহূর্তে কিন্তু তেমন নেই। সকালে হয়তো পর্যটক হয়েছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু পর্যটক হয়নি। এই মুহূর্তে ধীরে ধীরে হয়তো পর্যটক বাড়ছে, দেখতে পাচ্ছেন তারই সরাসরি লাইভ চিত্র। যারা লাইভ দেখছেন প্রত্যেকে অবশ্যই লাইভ একটি করে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো Mohendro 10K YouTube চ্যানেলটিকে। এবং সমুদ্র সৈকতে জলটা বাড়ছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই কারণে কিন্তু পর্যটকদের সামনের দিকে যেতে দেওয়া হচ্ছে না। সমুদ্র সৈকত যতটা উত্তপ্ত হবে তারপর কিন্তু সমুদ্র সৈকতের যে ওপারে যেনারা গিয়েছেন বা সমুদ্র সৈকতের ধীরে ধীরে যেনারা এগিয়ে যাচ্ছেন শেষ প্রান্তের ভিউ উপভোগ করার জন্য, ওনারা কিন্তু যেতে পারবে না, কারণ সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে এবং সমুদ্র সৈকত উত্তপ্ত হলে শেষ প্রান্তে যেতে দেওয়া হয় না, কারণ যে কোনো সময় একটি বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সমুদ্র সৈকতের কখনো বা জোরালোভাবে ঢেউ, কখনো বা হালকা ঢেউ, এইভাবে সমুদ্র সৈকতের ঢেউ প্রচণ্ডভাবে এদিক ওদিক দেখতে পাচ্ছ খেলছে এবং যে কারণে যে কোনো সময় একটি বড় ধরনের ঢেউ এসে যদি আমাদের আঘাত করে তাহলে অবশ্যই এপাশ থেকে ওপারে ছিটকে ফেলে দিবে। সেই কারণে কিন্তু পর্যটকদের শেষ প্রান্তে যেতে দেওয়া হচ্ছে না। এইখানে দাঁড়িয়ে কিন্তু পর্যটকেরা আনন্দ উপভোগ করছেন, তারই লাইভ চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে একটি করে লাইক করে দাও, লাইভে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এরকম সরাসরি লাইভ আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ পর্যটকেরা কিন্তু যে পাথরের যে ইয়েটা পারাতে হয়, পাথর যে পড়ে রয়েছে ওগুলো যে পেরিয়ে সমুদ্র সৈকতের শেষ প্রান্তে আসতে হয়, ওই জায়গাটায় ওনারা কিন্তু রয়েছেন এই মুহূর্তে। তারই সরাসরি লাইভ চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেনারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে একটি করে লাইক করে দাও। আজ হয়তো জোয়ার হতে একটু দেরি হবে, দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকত ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে এই মুহূর্তে এবং ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে মানে একটু আজ দেরি করেই ভাটা হবে সমুদ্র সৈকত। এবং সমুদ্র সৈকতের ওয়েদারের কথা বলতে গেলে সমুদ্র সৈকত কিন্তু এই মুহূর্তে কিন্তু ওয়েদার খুব ভালো রয়েছে, রোদ্দুর মেঘলা ওয়েদার রয়েছে। আগামীকাল বৃষ্টি হয়েছিল সন্ধে প্রায় রাত্রি 10টার সময় কিন্তু বৃষ্টি হয়েছিল এবং সকাল থেকেই কিন্তু বৃষ্টি হয়নি এবং মেঘলা রোদ্দুর ওয়েদার রয়েছে গতকাল থেকেই। তারই সরাসরি লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি লাইভে একটি করে লাইক করে দাও, লাইভে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেকদিন এরকম এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতে कहाँ का लुक है ये जो तुम लाइव के थ्रू ये जो लुक देख रहे हो, ये है दीघा मोहना सी बीच का लुक है। उसका मैं लाइव अपडेट आप लोगों के साथ शेयर कर रहा हूँ। जिसने भी अभी तक लाइव को लाइक नहीं किया, जल्दी आके लाइक करो, जल्दी आके लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो Mohendro 10K YouTube channel को। एवरीडे ऐसा new new exclusive live update देखने के लिए ज़रूर चैनल को सब्सक्राइब कर रखो। এবং পর্যটকেরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে এইখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং ওপারে কিন্তু আর যেতে পারছে না, কারণ সমুদ্র সৈকত কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে। তারই সরাসরি লাইভ যেহেতু আপনার সঙ্গে শেয়ার করছি, যারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে একটি করে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। পাথরের উপর এখানে দাঁড়িয়ে কিন্তু পর্যটকেরা আনন্দ উপভোগ করছেন এবং সমুদ্র সৈকত ধীরে ধীরে কিন্তু উত্তপ্ত হচ্ছে। তারই সরাসরি লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি লাইভে একটি করে লাইক করে দাও। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি যেনারা লাইভটিকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এর মধ্যে দেখতে পাচ্ছ পর্যটকেরা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং পর্যটকেরা কিন্তু ওপারে চলে যাবে আর কিছুক্ষণের মধ্যে। এবং সিভিক ভলেন্টিয়ার কিন্তু সবসময় কিন্তু রয়েছে সমুদ্র সৈকতে, 24 ঘন্টা অন ডিউটিতে রয়েছে ওনারা এবং পর্যটকদের সাবধান সতর্কতা ওনারা করছেন। তারই সরাসরি লাইভ চিত্র আপনার সঙ্গে শেয়ার করছি। যেনারা লাইভ দেখছেন প্রত্যেকে বলছি লাইভে একটি করে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেকদিন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য, লাইভ চিত্র দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এর মধ্যে কিন্তু সামনের দিকে কোনো পর্যটকদের যেতে দেওয়া হচ্ছে না এবং আর কিছুক্ষণের মধ্যে এখানে জল মারতে শুরু করে দেবে। তারপরে কিন্তু এই জায়গাটাতে আর থাকতে দেওয়া হবে না, ওপারে কিন্তু থাকতে দেওয়া হবে আবার। এবং ধীরে ধীরে কিন্তু পর্যটকদের ঘুরে নিয়ে যাবে, কারণ সমুদ্র সৈকত কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে। সেই কারণে কিন্তু পর্যটকেরা আসছেন, আনন্দ উপভোগ করছেন, আবার কিন্তু ফিরে যাচ্ছেন। এরকম সারিবদ্ধভাবে পর্যটকেরা দাঁড়িয়ে রয়েছে এবং সমুদ্র সৈকতে এরকম জল মারা কিন্তু শুরু করে দিয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতে এরকম জল মারছে, তাই কারণে কিন্তু পর্যটকদের কিন্তু এখানে আর থাকতে দেওয়া হবে না বলে মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে, কারণ সমুদ্র সৈকত উত্তপ্ত হয়েছে। তারই সরাসরি লাইভ চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, আজ হয়তো ভাটা হতে অনেকটা দেরি হতেও পারে, 2টো বেজে যেতেও পারে ভাটা হতে, কারণ সমুদ্র সৈকতে এখন এরকম টাইমে কিন্তু প্রচণ্ডভাবে উত্তপ্ত হয়েছে, এর আগে দেখেছি, কিন্তু আজ যেটা দেখছি ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকত উত্তপ্ত হচ্ছে। আজ ভাটা হতে কিছুটা দেরি হতে পারে। এবং যিনারা এই মুহূর্তে লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি লাইভে একটি করে লাইক করে দাও। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি যিনারা এই মুহূর্তে লাইভটিকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভে লাইক করো, like, comment, share and subscribe everyone.
হ্যালো, বল, কখন কেটে দিবি? এবং এখানে কিন্তু আর থাক, ঠিক আছে, ধরে রাখ। আমি দীঘা এসেছি, লাইভ করছি।
সে মতে কি বলছি জানো? কৌছি, বাড়া এত টাকা দিয়ে, 1 লাখ টাকা দিয়ে মোবাইল কিনেছি, বাইক ছুটছে। বলছি, দাঁড়িয়ে ঢেউটা আছে। আমি গালাগালি দিইনি। ঠিক আছে? সে কেউ কি মোবাইলে ফটো তুলবে? কি বলছি বলিনি? বলছি, বাড়া, আমি এত 1 লাখ টাকা দিয়ে মোবাইল কিনেছি। গালাগালি দিবি কেন? তো ভালো লাগে তুই করবি।
আমি ঘুরতে আসিনি, আমার বাড়ি এখানে দীঘাতে। তাই সরাসরি প্রতিদিনের লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করি, আজও কিন্তু শেয়ার করছি। সমুদ্র সৈকত উত্তপ্ত হচ্ছে, সেই কারণে কিন্তু পর্যটকদের ফিরিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। পর্যটকেরা কিন্তু ধীরে ধীরে ফিরে আসছেন, তার সরাসরি লাইভ কিন্তু আপনার সঙ্গে শেয়ার করছি। জল মারতে শুরু করে দিয়েছে গাইস, আমার লাইভও আটকে গেছে।